নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। অবশেষে ধর্ষকের সাজা মিলল এবং এক্ষেত্রে লক্ষ্য করা গেছে ধর্ষণের দায়ে অভিযুক্ত নিমাই দাস নামের পঁয়ত্রিশ বছরের যুবককে দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের বিচারক। চোদ্দ জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পরে নিমাই দাস দোষী সাব্যস্ত হওয়ার পর আদালতে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারায় সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে আজ দুপুর একটা নাগাদ এই সাজার রায় ঘোষণা করে বিলোনিয়া আদালতের বিচারক। গত দু হাজার কুড়ি সালের আগস্ট মাসের ত্রিশ তারিখ এই ধর্ষণের ঘটনা ঘটে বিলোনিয়া থানাধীন দক্ষিণ সোনাইছড়ি এলাকায়। ঘটনার দিন রাতেই অভিযুক্ত নিমাই দাসের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে অভিযোগ তুলে বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করে ধর্ষিতা গৃহবধূ। অতএব জানা গেছে এক্ষেত্রে বিলোনিয়া মহিলা থানাতে যার মামলা নম্বর চুয়াল্লিশ অবলিক দু হাজার কুড়ি মামলা হওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশ সেই দিন রাতেই দক্ষিণ সোনাইছড়ি এলাকা থেকে গ্রেপ্তার করে নিমাই দাসকে। বিলোনিয়া মহিলা থানার ওসি তথা তদন্তকারী অফিসার স্বপ্না ভৌমিক তদন্তক্রমে অভিযুক্ত নিমাই দাসের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি three forty one, three seventy six M three twenty five, five zero six ধারা মামলা নিয়ে আদালতে চার্জশিট জমা দেয়। জানা যায় ঘটনার দিন পঁয়ত্রিশ বছরের বয়সী গৃহবধূ ধান খেতে কাজ সেরেই বাড়িতে ফেরার পথেই আটকে নিমাই দাস জবরদস্তি করে তাকে পার্শ্ববর্তী জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। গোটা ঘটনাকে ঘিরে কি রয়েছে বিস্তারিত শুনবো।
শঙ্করলাল দত্ত বিবাদী নিমাই দাসকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ করেন। ঘটনাটা ছিল গত তিরিশ আট দুই হাজার বিশ সালে এই বিবাদী নিমাই দাস দক্ষিণ সোনাঝুরি এলাকার সাধনমালা ত্রিপুরাকে তার জমিতে কাজ সেরে আসার পথে বিকাল পাঁচটা তিরিশ মিনিটের সময় তাকে জোরপূর্বক আটক করে তাকে ধর্ষণ করে। এই ধর্ষণের মামলায় মামলা দেওয়ার পরে মাননীয় আদালতে চার্জশিট দাখিল করেন বিলোনিয়া ওমেন থানার দারোগাবাবু মহিলা স্বপ্না ভৌমিক মহোদয়া। তো আসামি নিমাই দাসের বিপক্ষে টোটাল চোদ্দ জন সাক্ষী মাননীয় আদালত গ্রহণ করেন। তো চোদ্দ জন সাক্ষীর মধ্যেই নিমাই দাসের দোষ প্রমাণিত হয়। প্রমাণিত হওয়ার পরে অদ্য তিরিশ তিন দুই হাজার চব্বিশ তারিখ মাননীয় আদালত নিমাই দাসকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ ঘোষণা করেন এবং আর্থিক জরিমানা করেন।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং এক্ষেত্রে যেমনটা জানা গেছে যে এই ঘটনার দিন পরবর্তী সময় গৃহবধূ অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর কোনো রকমই বাড়িতে এসে গৃহবধূর স্বামীর কাছে ঘটনার বিস্তারিত জানায় এবং এরপর গৃহবধূর পক্ষ থেকে ঘটনার দিন রাতেই মামলা দায়ের করা হয়েছিল থানায় এবং পরিবারের লোকজন প্রথমে তাকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসে এবং পরবর্তী সময়ে Agartala জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেয় গৃহবধূকে। জিবি হাসপাতালে কিছুদিন চিকিৎসার পরে ফিরে আসে নিজ বাড়িতে এবং নিমাই দাসের সাজা ঘোষণার পর খুশি গৃহবধূ সহ গৃহবধূর পরিবার। মামলাটি পরিচালনা করেন পিপি সুব্রত ভট্টাচার্য। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।